হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি Omor On Fire এবার নতুন গুরুত্বপূর্ণ একটি আপডেট দিয়েছেন। কি বলেছেন সেটা আপনাদের মাঝে উপস্থাপন করব এবং তার বউকে খুঁজে পাওয়া গিয়েছে এই বিষয়ে আপনাদের মাঝে একটি তথ্য দিব। এবং বন্ধুরা, আমির হামজা রাশমিকা মান্দানাকে নিয়ে কথা বলাতে এবার কথা বলেছে ভাইরাল তাহেরি হুজুর। তিনি কি বলেছেন সেটাও আপনাদের মাঝে উপস্থাপন করা হবে এবং এই ছেলেটা সম্পর্কে আপনাদের মাঝে আপডেট দিব, আসলে এই ছেলেটা কে এবং এটা কি তার আসল ফেস নাকি এডিটিং এর ফেস, এবং হাইপার টাচ সম্পর্কে আপডেট থাকবে। আল্লু অর্জুন এবার গ্রেপ্তার হয়ে গিয়েছে Pushpa 2 এর কারণে। কেন গ্রেপ্তার হলো সেটাও আপনাদের মাঝে উপস্থাপন করব, তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, আমরা প্রথমেই কথা বলবো হচ্ছে ওমর অন ফায়ারকে নিয়ে। প্রিয় দর্শক, rider Omor on fire YouTube চ্যানেলে একটা ভিডিও আপলোড দেওয়া হয়েছিল যেখানে একটা ছেলেকে সাহায্যের জন্য হাত বাড়িয়ে দিয়েছিল এই Omor On Fire. গাইস, সেই ভিডিওটি প্রাইভেট করা হয়েছিল, কিন্তু সেটা আবারও নতুন করে চালু করা হয়েছে। এই বিষয়ে Omor On Fire কি বলে চলুন দেখে নেওয়া যাক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা জানেন যে কিছুদিন আগে একটা বাচ্চার জন্য আমরা ফান্ডিং করছিলাম। তো ওই সময় আমরা জানতাম না আসলে বাচ্চাটার ভালো করতে কত টাকার মতো লাগবে, যার জন্য আমি আমার ভিডিওটা প্রাইভেট করে দিই, কারণ অযথা আপনাদের কাছ থেকে এক্সট্রা টাকা উঠে লাভ নেই। বাট মোটামুটি বাচ্চাটা ট্রিটমেন্ট করার পর বাচ্চাটা অনেকটাই সুস্থ, অনেকটাই সুস্থ কি মোটামুটি 70% সুস্থ, বাট 30% যে অসুস্থ ওটার জন্য অনেক টাকা প্রয়োজন। লাইক বাচ্চাটার ফুল চিকিৎসা করতে মোটামুটি একারে 8 লাখ টাকার মতো দরকার। আমরা ফান্ডিং করে 3,70,000 মতো উঠেছিলাম, ওর ফ্যামিলির কাছে ছিল মোটামুটি আকারে আরও 2 লাখের বেশি। তো এখনও মোটামুটি আকারে হিউজ একটা অ্যামাউন্ট দরকার, যার জন্য ওর ফ্যামিলি তো আসলে নিরুপায়। আমাদের পক্ষ থেকে যতটুকু করতে পারতেছি আমরা করতেছি। তো আমার ওই ভিডিওগুলো আবারও পাবলিক করে দিতেছি, আপনারা যে যার মতো পারবেন এগেইন হেল্প করবেন। আসলে এই বাচ্চাটারে বাঁচানো সম্ভব যদি আমরা সবাই একসাথে আগে আসি। তো আপনারা একটু কষ্ট করে আবারও চেষ্টা করেন, আমি ভিডিওগুলো আজকে থেকে পাবলিক করে দিতেছি।
তো গাইস, ছেলেটি জীবন যুদ্ধ করছে বাঁচার জন্য, আপনারা ছেলেটিকে সাহায্য করবেন, এটাই হচ্ছে অনুরোধ। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিব ওমর অন ফায়ারের বউ কি বলে।
এই ওমর, তুমি যেমন মেয়ে খুঁজছিলে জীবনসঙ্গী হিসেবে, সব গুণই আমার ভিতর আছে। হ্যাঁ, আমি ধার্মিক, আমি একটা ভালো পরিবারের নম্র ভদ্র মেয়ে, আর তোমাকে আমার ভালো লাগে। তোমার ভিতরও সব ভালো গুণ আছে। চলো আমরা বিয়ে করে ফেলি, তাহলে আমাদের ভালো একটা পরিবার তৈরি হবে।
তো guys, recently Omor on fire trending এ রয়েছে, যার কারণে কিন্তু এই ছেলেটি ওমর অন ফায়ারকে নিয়ে একটি ফানি ভিডিও বানিয়েছে, এটাই হচ্ছে বিষয়। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি আবরার অর্ণবকে নিয়ে। গাইস, রিসেন্টলি আবরার অর্ণবের এই ভিডিওটি ভাইরাল হয়েছে।
আমার চেহারা খারাপ বলে যারা আমাকে ঘৃণা করেন, আপনার একটা কথা ভেবে দেখেন, আপনার ওই সুন্দর চেহারাটাও কিন্তু একদিন মাটির সাথে মিশে যাবে।
তো প্রিয় দর্শক, অনেকেই বলতেছিল এটা তার এডিটিং এর ফেজ। গাইস, এটা তার এডিটিং এর ফেজ না, এটা আল্লাহ তাআলা তাকে দিয়েছেন, এটাই হচ্ছে মূল বিষয়। তো গাইস, মাত্র 2 দিনের ভিতরে তার টিকটক অ্যাকাউন্টে 4 মিলিয়ন লাইক পড়ে গিয়েছে এবং তার বর্তমান ভিডিওগুলি প্রচুর পরিমাণে র্যাঙ্ক করতেছে, মানে ফর ইউতে যাচ্ছে। তো যাই হোক প্রিয় দর্শক, আপনি যদি এই ছেলেটা দেখে ভালো হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহর শুকরিয়া আদায় করবেন। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে আমির হামজাকে নিয়ে। গাইস, চলুন আগে ভিডিওটি দেখি।
রাশ্মিকা মান্দানা, নাম শুনেছেন? চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নম্বরে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন।
তো গাইস, এই বিষয়ে আমাদের তাহিরি হুজুর কি বলে চলুন দেখে নেওয়া যাক।
দেখবেন কইব কি জানেননি, এমুক নায়িকারে দেখো। আবার জন সবাই মিলে ধরে লেলে আমার মাথাটা ঠিক আছে না। এটা হলো আরেকটা সিনেমা, এটা হলো সিনেমা সিনেমা। এমুক বিশ্ব সুন্দরী নায়িকারে দেখবা লাগে গো। আবার সব পত্রিকা মত্রিকা মিললে আমরা যখন সবাই ধরে লেছি যে হ্যাঁ হুজুরে, আবার কই ইন্টারনেটে বলে সার্চ করে দেখতো এটা কেডা, কত গবেষণা করে কি হোমা গুমা টাইট ফিট ফিট ফাট তাফসির। আবার যখন পত্রিকা টত্রিকা মিলে যখন ধরে লেছে না, পরে আমি যুগান্তর পত্রিকা পাইছি, তো যুগান্তর পত্রিকা ফাইল আবার কেমনে ইন্টারনেট সার্চ করে দেখতো, তাহলে এটা মানে ওরে বাটফার না, কথা কোন ঠিক না মেডে?
তো প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে হাইপার টাচ সম্পর্কে। গাইস, এই হাইপার টাচের যে গার্লফ্রেন্ড, এটা হচ্ছে তার গার্লফ্রেন্ড। তো লাখো গার্লসের স্বপ্ন ছিল এই হাইপার টাচ, অবশেষে তাদের স্বপ্ন ভেঙে দিয়েছে এই হাইপার টাচের গার্লফ্রেন্ড। তো গাইস, এই হাইপার টাচকে আপনাদের কেমন লাগতো এই ছেলেটাকে? স্পেশালি আমার কাছে খুব ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, এবার আসি তামিলনাড়ুর সুপারস্টার আল্লু অর্জুন সম্পর্কে। গাইস, বর্তমানে নাম্বার 1 পজিশনে রয়েছে আল্লু অর্জুন। তার Pushpa 2 রিলিজ হওয়ার পরে সেখানে আল্লু অর্জুন নিজেও উপস্থিত হয়েছিল। তো তার একজন ফ্যান সেখানে দুর্ঘটনাবশত মারা যায়। সেই ফ্যানের গার্জিয়ান যারা রয়েছে তারা আল্লু অর্জুনের বিরুদ্ধে মামলা করে এবং আল্লু অর্জুনকে গ্রেপ্তার করে নিয়ে যায় পুলিশ। গাইস, এত বড় একজন সুপারস্টার, তার চাচা হচ্ছে তামিলনাড়ুর একজন সিএম, সেও কিন্তু আইনের হাত থেকে ছাড়া পায়নি। তো গাইস, এটা নিয়ে আবার নতুন ট্রেন্ড হবে। আল্লু অর্জুনের Pushpa 2 মুভিটা কারা কারা দেখেছেন কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রিয় দর্শক, এই হচ্ছে আজকের ভিডিও। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।